আজকে বেরোচ্ছেন, মানে মূলত কি খবর আছে এখনো পর্যন্ত?
অনেক ভায়োলেন্সের খবর আসছে, যেটা আমরা অলরেডি ইলেকশন কমিশনকে জানিয়েছি, স্পেশাল অফিসারকে জানিয়েছি এবং কিউআরটিকেও জানিয়েছি।
এখন মূলত কোথায় কোথায় বেরোবেন প্রথম?
আমার তো ইচ্ছে সব জায়গায় যাওয়া, তবে আপাতত আমি কৃষ্ণনগর দিয়ে আরম্ভ করছি। তারপরে যেখানে যেখানে সেন্সিটিভ এরিয়াস বা মানে খবর ভালো থাকবে না, সেখানে তো ডেফিনেটলি যাব।
কৃষ্ণনগর পৌরসভার একটাই বিজেপির ওয়ার্ড, সেই ওয়ার্ডে বারুইপাড়া স্কুলে মেশিন খারাপ আছে প্রায় 1.5 ঘন্টা ধরে, এ ব্যাপারে?
না, সেটা ঠিক আছে, ওটা হয়তো মানে কিছু গণ্ডগোল থাকতেও পারে, কিন্তু সেটা ওরা তো রেকি করেই করেছে। কেন হয়েছে সেটা এখনই আমি বলতে পারবো না, আমি গিয়ে সেটা জানতে পারবো।
মানুষের পালস কি বুঝছেন মূলত আজকে?
মানুষের পালস তো তারা তো এগিয়েই এসছে, এখন এই ভয়টা পাচ্ছে বলেই তো এত গন্ডগোল হচ্ছে।
ঠিক আছে, ঠিক। সবাই পিছিয়ে আছে।
বাবু, পিছিয়ে আয়।
কি করবো তুমি?
পিছনে বাবু, এত মুখের সামনে।
ম্যাডাম, একটু আঙুলটা, ভেরি গুড। হ্যাঁ।
হ্যাঁ।